এই হলো মায়ের আর এক শিকার।
বাহ, খুব মিষ্টি মেয়ে।
মা, আমার না খুব ভয় ভয় করছে।
এখানে কি খুব নির্ভয় আছিস? দিন রাত্রির চিল শকুনের নজর এখানে নেই। ফুসমন্তর দিয়ে মন ভোলাতে সকলেই পারে, ফুর্তি করে সব শখের পায়রা উড়ে যায়।
চেনা গ্রাম, চেনা মানুষজন, বিপদে আপদে আপনি পাশে আছেন মা।
সে তো আমি সব সময় পাশে আছি, এখানেও ওখানেও।